না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আশিক একটা দুর্ঘটনা ঘটেছে আব্বা।
এটাও তো পুরান কথা।
কি কি ব্যাপার, তুমি মানে এমন ভাবে প্রশ্ন করতেছো, মানে কি কিছু অন্য কিছু বলতে চাও?
আমার মা কিভাবে মারা গেছে এই কথাগুলো জনে জনে কেন বলতে হবে?
এই কথা কে বলছে? আমি তো কিছু জানি না।
তুমি দুই দিন কার সাথে ছিলা, কোথায় ছিলা?
কোথায় ছিলাম? আর বয়ফ্রেন্ডের সাথে ছিলাম কক্সবাজারে।
তুমি সেই লম্পট পাভেলের সাথে আবার যোগাযোগ শুরু করছো?
আশিক, বল, অফিস নাই আজকে?
অফিস আছে, আমি আজকে ইয়া করব।
মালপত্র ঢাকার বাইরের থেকে এখনো অফিসে পৌঁছায়নি। অফিসে আসবো, মালপত্র প্যাকেট হইব, তারপর তুই যাবি।
না আব্বা, মানে মাল তো কালকে রাত্রে ঢুকে গেছে সব।
হ্যাঁ,
তা আমি আসার আগে করছি কি, যার যার কাজ আমি বুঝাই দিছি। তো আজকে ফোন করলাম আমার যেই অ্যাসিস্ট্যান্টে, বললো যে স্যার আপনি আজকে লাঞ্চের পরে ঢোকেন, সমস্যা নেই।
আচ্ছা বাবা, এই যে তোর অফিস আর বাসার মাঝখানে এই সময়টা কি করস তুই, কি করে কাটাস?
আব্বা সময়টা কই, আমি তো অফিসে থাকলে দম ফালাতে পারি না। অফিস শেষ বাসা, বাসা শেষ রেস্ট নেই, অফিস আমার বাসার অফিস, অফিস আর বাসা।
না তাহলে ওই যে তুই রাস্তায় রাস্তায় ঘুরোস, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আড্ডা মারোস, পার্কে গিয়ে বয়ে থাকোস, কেমনে?
পার্কের পার্কে গেছিলাম আব্বা, মাঝখানে দু একদিন গেছিলাম, ওই ডেলিভারি ছিল কিছু, পার্কের পাশেই কিছু একটা আবাসিক ভবনের মতো আছে ওই জায়গায়। আর পার্কে বসে কেন আব্বা, ওই লাঞ্চটা ওই জায়গায় মাঝে মধ্যে করি, একটু অল্প খরচে একটু খাবার ভালো ভালো পাওয়া যায় আর কি, এই জন্য পার্কে।
বুঝতে পারছি বুঝতে পারছি। লকেটের সাথে ওইখানে গিয়ে দেখা করস নাকি?
লকেট কই থেকে আয় ওই জায়গাটায়? লকেট তো আর ভার্সিটি নিয়ে আর কি সামনে পরীক্ষা ব্যস্ত। ফোন দিছিলাম, যখন পার্কে একবার বসছিলাম, বললাম আবি কিনা, কয় দোস্ত না পার্কে সময়।
আমি তো সেটাই মিলাতে পারি না যে তুই এত ব্যস্ত, অফিসে দৌড়ের উপরে থাকোস, বাসাতেও তোর খুব একটা সময় দিতে পারোস না, তারপরে তুই লকেটের লগেও তোর দেখা হয় না, কিন্তু লকেটের বান্ধবীর এক্স বয়ফ্রেন্ডের লগে তোর দেখা হয়, মারস তারে, সময় পাস কেমনে?
এটি কি কইতে কি কইতাছো তুমি, না কইতাছো কইতে লকেট, লকেটের বান্ধবী এক্স, কি কইতাছো আব্বা?
এই নাটক আর কত করবি? এই এই নাটকটাই তুই বহুদিন করছিস, একটু নতুন কিছু কর। তুই কেন মারছিস ওই ছেলেরে?
জোর কইছে, জোর কইছে এটাকে কও।
এই তুই জুমুরের নাম মুখে নিবি না, তুই আর জুমুর এক না। তুই শুরু করছিস কি? হ্যাঁ, সেদিন তুই বাবলির গায়ে হাত তুললি, আজকে শুনছি তুই লকেটের বান্ধবীর এক্স বয়ফ্রেন্ড তুই মারছিস। মানে তোর তোর কি, তোর এই মারামারি ফিটাফিটির জন্য গ্রাম ছেড়ে শহরে আসলাম।
হ আমি মারছি।
হ আমি মারছি, এত ফুটানি মারা বলার কিছু নাই। তুই যে মারছিস সেটা আমি জানি, যাই নাই তো তোরে বলতেছি। হ আমি মারছি, মারছিস কেন তুই? তুই কি শুরু করছিস?
আরে কথা শুনবা তো নাকি? তুমি সব করে দিলে তো সব শেষই হয়ে গেল।
ক, কি কবি ক।
আচ্ছা ধরো যে তোমার বয়সটা ধরো আমার মতো, ধরো তোমার বয়স এখন উনত্রিশ, ঠিক আছে?
আচ্ছা উনত্রিশ মানলাম,
তোমার ক্লোজ বন্ধুর বান্ধবীরে কোনো পোলা যদি, কোনো নেশাকার পোলা যদি ডিস্টার্ব করে, আব্বা তুমি কি করতা?
ঠাটায় একটা থাপ্পড় মারতাম।
তোমার জায়গায় আমি একটু বেশি মারছি, এই তো পার্থক্য। আর দশটা মারছি, নাহলে বিশটা থাপড়াইছি, বেল খুলে বেরিয়েছি, এই তো। তুমি তো বিচার করেই দিলা, শেষ, মারুম না।
ঠিক আছে মারছস মারছস ভালো করছস, তোর মার কানে যেন না যায়। আরেকটা কথা, এরপরে যখন এরকম পরিস্থিতির সামনে আসবি, চট করে তোর বয়সটা বাড়ায় আমার সমান করে নিবি। তখন আর এই উনত্রিশ বছরের আশিক না, মনে করবি যে ষাট বছরের আশিক পরিস্থিতির মোকাবেলা করতেছে।
তাহলে তখন তো আমার একটা পোলা থাকবো আমার বয়সীর, তখন আমি আমার পোলারা সহ ওই বেয়াদবটারা মারুম।
মানুষ
আব্বা, আশিক ভাইকে আবার কারো লগে মারামারি করছে?
তুই কোত্থেকে শুনছস?
আমি ওই পানি খাইতে আইছিলাম, তখন শুনলাম আশিক ভাই নাকি কার লগে মারামারি করছে।
তোরে সবাই ছোট শয়তান কেন বলে তুই জানোস? এই যে সিপা সুপায় দাঁড়ায়া কান পাইতে মানুষের কথা শুনস আর তারপর প্যাঁচ লাগাস, সেজন্য। যা শুনছস শুনছস, খবরদার তোর মার কানে যেন না যায়।
আব্বা তুমি এটা কি কইলা? আমি তোমার আর ভাইজানের কোনো কথা আম্মারে কোনোদিন কইছি?
কস নাই?
একবার ওই আর কি মুখ ফসকায় বাইরে হয়ে গেছে, আমি কমু না।
ও
কি করো মামা?
কিন্তু বইটা একটু শেষ করতে পারিনি। কি অবস্থা, কিছু খাওয়া দাওয়া করছিস?
না, এখনো খাই নাই।
আল্লাহ, ইয়ে কর না, ওই যে ফ্রিজে খাওয়া দাওয়া তো আপা বানিয়ে টানিয়ে এসব তো ফ্রিজে রাখছে, তুই ওখানে গরম করে খেয়ে নে।
হুম, আমি খাবো, তুমি কিছু খাবো? আমি দিব গরম করে।
না তুই খাস তাহলে অল্প কিছু দিস.
ওকে।
আচ্ছা শুন, কিছু শুনছোস?
কি হয়েছে?
তুই কিছুই শুনোস নাই?
না।
আর বলিস না, ওই যে আমাদের উপরতলা যে ভাড়াটের ছেলে আশিক আছে না, আশিক কি করছে শুনবি?
হ্যাঁ, কি করছে?
আশিক বাবলিকে মায়েরা একটু মার করে ফেলছে, একদম মেরে টেরে যে কি অবস্থা করছে তুই কল্পনাই করতে পারবি না।
বাবলি ভাইকে
বাবলি ভাইকে, আমাদের বাবলি ভাইকে
কেন মারছে?
একটা চাকরি ব্যাপারে কথা ছিল, ও বলে যে ঠিক আছে তুমি চাকরি করো, আমি একটা জায়গায় তোমাকে বলে দিই, সেখানে তোমার পিয়নের চাকরিটা হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
এই কথা বলার সাথে সাথে একদম এমন মাইর দিছে, বেচারা কান্নাকাটি করতেছে আমাকে ফোন করে, এগুলো কোনো কথা? আপনার ভাড়াটিয়া ছেলে আমাকে এভাবে মারবে? চিন্তা কর। অথচ এই বাবলি আমাদের কত হেল্প করে, যখনই ফোন দিয়েছি সাথে সাথে চলে আসছে।
তোমার কি এখন কি তাহলে বাসায় গিয়ে রাখবো ওদেরকে না কি করবো ভাড়াটিয়া নিয়ে? হ্যাঁ
আচ্ছা তুই আমরা বলতো, আমরা কি ওদেরকে ভাড়াটিয়া হিসেবে রাখবো?
মামা, বাসা ভাড়া দিছে কি ওদেরকে? তুমি দিছো না?
হ্যাঁ।
আমি কি বাসা ভাড়া কে নিচ্ছে, কে কখন চলে যাচ্ছে ব্যাপারে আমার কোনো আইডিয়া থাকে?
না তা ঠিক থাকে না।
তুমি যেমন বাসায় তুলছো, তোমার যদি ইচ্ছা হয় ওদেরকে বাসা থেকে বের করে দিতে, তুমি বের করে দিবা। এ ব্যাপারে আমার সাথে কোনো কথা বলবো না।
তারপরও তুই
না, আমি এ বাসার কেউ না।
আরে
আম্মা, একটা গোপন খবর আছে।
কি গোপন খবর?
আশিক ভাই কি করছে জানো?
আশিক কি করছে?
আশিক ভাই আমগো লকেট ভাই আছে না, হ্যাঁ এক মাইয়া বান্ধবীর এক্স বয়ফ্রেন্ডে পার্কের সিপাই না ইচ্ছা মতো মাইক দিছে।
কি কস? আমগো আশিক লকেটের কোন বয় পার্কের সিপাইকে মাইর দিছে? তুই এটা কেমনে শুনছস?
আরে আশিক ভাই আব্বার লগে ড্রয়িং রুমে বয়ে বয়া কইতেছিল, আমি আড়াল থেকে শুইনা ফেলাইছি, আর শুইনাই তো আমি তোমারে কইতেছি।
এত বড় একটা খবর আমার কেউ জানাইলো না। হ্যাঁ, এই ঝুমর, ঝুমর,
আম্মা আশিক ভাই কিন্তু তুমি কো না যে আমি কইছি, তাহলে কিন্তু আমারে মাইর দিব।
ঝুমুর
আম্মা, কি আম্মা?
বল
ও এমনি দৌড় দিল কেন আম্মা?
কিরে, আশিক বলে কারে পার্কের সিপাই নাই পিটাইছে কি? লকেট নাকি তার কি কোন বান্ধবীর বয়ফ্রেন্ড নাকি? তুই জানোস না কিছু? এই একদম কিন্তু সত্যি কথা ক। তার আমি কি শিখাইছি ছোটবেলা থেকে? বলি নাই যে সত্যি কথা কইতে হইব? বল আমার কি হয়েছে,
আম্মা একটা ঘটনা ঘটছে, কিন্তু আশিক আম্মা পরিস্থিতির শিকার।
কি পরিস্থিতি সেটা সেটা আমরা খুইলা ক।
আম্মা তুমি আশিকের উপরে রাগ করো না।
আরে রাগ হমু না, ঘটনাটা আগে ক আমারে।
আমার আর লকেটের একটা বান্ধবী আছে তামান্না নাম। তো তামান্নার এক বন্ধু, মানে ওর এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ ওই পোলাটা তামান্নারে খুব ডিস্টার্ব করে। এখন ও ডিস্টার্ব করার পরিমাণে এত পরিমাণে বাইরে গেছিল আম্মা, যে তামান্না লকেটের সাথে শেয়ার করছে যে ওই পোলাটা ওরা বিরক্ত করে। তো লকেট তখন আসলে ওই কষ্ট পায়া মনের দুঃখে আশিকের সাথে বিষয়টা শেয়ার করছে। তো আশিকের তো একটু মাথা গরম আম্মা, ওই আশিক সুন্দরভাবে গেছিল ওই পোলাটারে বুঝাইতে, কিন্তু মাথা গরম হয়ে গেছে বিধায় একটু মারামারি হয়েছে আম্মা।
তার মানে কি আশিকরে ভাড়া করে নিয়ে গেছে? হ্যাঁ, ভাড়া করে নিয়ে গেছে আমার পোলারে তারে মারার জন্য, এটাই তো হয়েছে ঘটনা।
না আম্মা আসলে বললাম না আশিকের, আশিক ভালো বুঝে গেছিল আম্মা, ভাড়া করে কেন নিয়ে যাবে আম্মা?
আশিক, এই আশিক,
আম্মা আশিক তো বাসায় নাই, ও অফিসে গেছে না, এই সময় তো অফিসে থাকে।
তুই আশিককে ফোন দে, ওর কিসের অফিস, বাসায় আসতে কর। আমি তো এক্ষুনি জিজ্ঞেস করবো, সে আমার কাছে ওয়াদা করছে ঢাকা শহরে এসে সে কোনো মারামারির সাথে থাকবো না, তাহলে এখন কি করলো? তুই ফোন দে, এখন আসতে বল।
জি আম্মা ফোন দিতেছি আম্মা। আই নূপুর, আমার ফোনটা একটু দিয়া যা তো। দেখ বিছনার মধ্যেই আছে, তাড়াতাড়ি দে।
ফোন দে।
ভাই আমি একটা বড় ঝামেলার মধ্যে পড়ছি।
ঝামেলা আপনি পড়বেন না তো কে পড়বো? আমার ওই যে একটা ফ্ল্যাটের নামে চরকি পাক ঘুরাইতেছেন, হ্যাঁ আমার কম ঝামেলা হইতেছে? একটা মূলা ঝুলাই রাখছেন, আলো বাতাসে ভরা একটা ফ্ল্যাট, আমার বউরেও একই মূলা ঝুলাইছেন। আমি এখন না টিকতে পারি বাসায়, না টিকতে পারি বাইরে, কিন্তু ফ্ল্যাটের কোনো খবর দেন না আপনি। আপনি ঝামেলায় পড়বেন না তো কে পড়বো?
আরে ভাই আগে তো আমার কথাটা শুনবেন। একটা মানুষের যদি মনে শান্তি না থাকে, হ্যাঁ, সেই মনে শান্তির ব্যবস্থাটা তাকে করতে হবে, তারপরে সে আপনার ফ্ল্যাটের ব্যবস্থা আমি করুম ভাই।
হ্যাঁ, মনে শান্তি আপনার কোত্থেকে আসবো? বয়স হয়ে গেছে আমার মতন, এখনো বিয়ে শাদী করেন নাই। বিয়ে করেন, মনে শান্তি চলে আসবো।
মোর্শেদ ভাই আমার কথাটা একটু শুনেন ভাই, আর সবার লগে যাই কই আপনার লগে আমি আজকে সত্য কথাটা কমু ভাই, শুনেন ভাই। হ্যাঁ মানে ওই যে আমার এক বড় ভাই আছে কিবরিয়া ভাই, বুঝছেন, সে বেরিবান্ধের ওই পারে একটা জায়গা কিনছে, মানে বায়না করছে আর কি।
কি?
তো যার কাছে বায়না করছে সে আজকে তিন মাস ধরে বিদেশ গিয়ে বসে, সে দেশে আসে না, জায়গাটা রেজিস্ট্রি করেও দেয় না, বুঝছেন। তো এখন মানে ওই ভাই আবার টাকাটা ফেরত চাইতেছেন, মানে দশ লাখ টাকা দিছিল, হাতে মাত্র তিন দিন সময় আছে, এই তিন দিনের মধ্যে তার টাকাটা ফেরত দিয়ে দিতে হইব। জি ভাই, এখন আমি তো একটা বিশাল ঝামেলার মধ্যে পড়ে গেলাম, টাকা কোথা থেকে দেবো? তো আপনি আমারে দশ লাখ টাকা ধার দেন না, ধরেন যে মাসখানেকের মধ্যে আপনার আমি ফেরত দিয়ে দেব।
এত হাসাইতে পারেন আপনি। আরে আপনি যে লোকের দশ লাখ টাকা আনছেন সেটাই ফেরত দিতে পারতেছেন না, টাকা ধার চাইতেছেন, পরে আমার টাকাটা আপনি কোথা থেকে ফেরত দিবেন?
এই বাবলি দিব, বাবলির প্রতি আপনার বিশ্বাস নাই?
আছে আছে আছে, বিশ্বাস আছে, কিন্তু দিবেন কই থেকে?
আরে ভাই ব্যবস্থা করে যে কোনো এক জায়গা থেকে আমি দিয়ে দেবো টাকা।
তাহলে সেইখান থেকে টাকাটা নিয়ে এখন আপনি কিবরিয়া সাহেবের দিয়ে দেন, তাহলে তো ঝামেলা মিটা যায়।
বুঝছি, ঠিক আছে, যান আপনি যান।
তার মানে কি আমি আপনার কাছে ফ্ল্যাটের আশা ছেড়ে দিব?
হ্যাঁ সাইরা দেন।
আপা একটা কাজ করতেছি, ফোনটা দাও।
সারাদিন খালি ফোন ফোন আর ফোন। দেখবো তুই কি করতেছস ফোনে?
দেখো।
তুই যে কাজটা করছস তুই কি ভালো করছস?
কোন কাজ?
এখন তো বুঝতে পারতেছ না কোন কাজ।
আশিক একটা অঘটন ঘটাইছে বুঝলাম, কিন্তু সেই কথাটা শুধুমাত্র আব্বা আর আমার মাঝখানে ছিল, যেখানে আমি আব্বারে প্রমিস করাইছি যেন আম্মার কানে না যায়। তুই আম্মারে বললি? তুই আমার আর আব্বার কথা আড়াল থেকে শুই না, তুই আম্মার কাছে কেমনে কথাটা লাগাইলি? তোর মনে হয় নাই যে আম্মার রাগ বেশি, আশিক রে সে না জানি কত বকাঝকা করতে পারে? পুরো পরিবারের সামনে আশিক কতটা ছোট হইল। ও ভুল করুক আর যাই করুক, আমাদের ভাই নাও।
আপা বিশ্বাস করো, আমি না আম্মারে কথাটা কই নাই। আম্মা আড়াল থেকে মনে হয় কথা শুনছে, মানে অর্ধেক শুনতে পারছে আর বাকি অর্ধেক আমারে গিয়ে জিগাইতেছিল। না আমি যদি আম্মার সত্যটা না কই, আম্মা তো আমার অনেক মারতো। তুমি কও, মায়ের খাওয়া ভালো নাকি সত্য খাওয়া ভালো?
খুব আমার রাষ্ট্রে সত্যবাদী। আজকে আমি যদি আম্মার কাছে তোর ব্যাপারে কোনো কথা কই, তাহলে তুই তো পদে পদে মাইর খাবি। যা আম্মারে ডাকে নিয়ে আয়।
তুমি কি এখন আম্মার কাছে আমার নামে বিচার দিবা?
হ দিব। আম্মার কাছে তোর নামে যদি আমি বিচার দেই, আমি তো প্রতি ঘন্টায় ঘন্টায় বিচার দিতে পারি। যা ডাইকা নিয়ে আয়।
ডাইকা নাকি আছে, ডাক দিলেই তো। আম্মা, আম্মা কিছু কইও না, আমি করি নাই তো।
কি রে, কি হয়েছে রে মা? কি হয়েছে?
আম্মা তুই যা এখান থেকে। এই চুরি করে কথা শুনবি না, সোজা রুমে যাবি।
কি হয়েছে? কিছু হয়েছে?
আম্মা তুমি এটা কি করলা?
কি করলাম আবার? আশিককে বুঝাইতে হইব না? না বললে তো সে আরো আশকারা পায়া আরো খারাপের দিকে চলে যাব।
আমি আশিকের কথা বলতেছি না আম্মা।
কার কথা কইতেছস? নুপুর কিছু করছে?
আম্মা তুমি ফয়সাল ভাইয়ের পরিবারের কথা নাবিলা আপুরে কেন বলছো?
ও, ওই দিন তো আমি বাড়িওয়ালার কাছে গেছিলাম ওই ফয়সালের বিষয়ে কথা বলার জন্যই। মারে তারা একটা প্রস্তাব দিছে, এখন যদি আমি ফয়সালের কথা ভাইঙ্গা না বলি তখন তো তারা আমার দোষারোপ করবো, ভাববো হয়তো আমি চাই না। ও করে তো সত্যিটা বলতেই হইব, সত্যি না বললি করে বুঝবো। আর আমি তো ওরে বলতে চাই নাই নাবিলারে, নাবিলার মারেই বলবো। তারপর দেখি নাবিলার মা বাসায় নাই, তারপর ভাবলাম যে নাবিলার মারে বলা যেই কথা নাবিলারে বলা তো একই কথা, আমি নাবিলার সুন্দর করে বলে আসছি। এটাতে তো কোনো দোষের কাজ করি নাই।
তারা প্রস্তাব দিছে ভালো কথা আম্মা, কিন্তু ফয়সাল ভাই তো রাজি না বিয়ার জন্য। সে তো তোমারে বলছে যে সে এখন বিয়ে করতে চায় না। যেই মানুষটা বিয়ার জন্য প্রস্তুতি না, তুমি তার পরিবারের কথা কেন ওদেরকে বলতে গেলা? ফয়সাল ভাই খুবই কষ্ট পাইছে আম্মা। সে বলছে সে আমাদের বাড়িতে আর কোনোদিনও আসবে না। আম্মা, এই বাড়িতে আমরা ভাড়া থাকি, ওই বাড়িওয়ালাদের সাথে যতদিন এই বাড়িতে আছি ততদিন পর্যন্ত আমাদের সম্পর্ক, কিন্তু ফয়সাল ভাইদের সাথে আমাদের অনেক বছরের সম্পর্ক আম্মা। এখন সে যদি আমাদের সাথে আর কোনো সম্পর্ক রাখতে না চায়, বিষয়টা তো অনেক খারাপ হইব আম্মা।
এটা কি কোনো কথা হইল মা? এই জন্য কি ফয়সাল আমগোর সাথে সম্পর্ক বাতিল করে ফেলবো? আরে মারে, এটা তো বিয়া শাদির কথা, সত্যিটা এখানে কইতেই হইব। শোন রে মা, ফয়সাল হয়তো আমার ভুল বুঝছে, আমি সামনাসামনি কথা বললে তার এই ভুল ভাঙবো।
আমি জানি না আম্মা, এখন সে যদি এই বাড়িতে আর না আসে তাহলে তো সে আমারও পড়াইতে আসবো না আম্মা।
তোমার চেহারাতে কিন্তু বলে তুমি একটা গুন্ডা মাস্তান টাইপ। ওই যে গ্রামে ভূত ফিল্মে থাকে না, গ্রামে থাকতো সারাক্ষণ সবাইকে পিটায় বেড়াতো, দৌড়ায় বেড়াতো, নেশা গাঁজা খাইতো।
তোমার যে কোনো পার্সোনালিটি নাই, তুমি আবারও সেটা প্রমাণ করলা। আমার সাথে সংসার করতে হলে মাসের মাঝখানেই তোমার বাসা ভাড়াটা নিতে হবে।
আমি চাকরি করি না, আমি মিথ্যা বলেছি, আমার কোনো চাকরি নেই।
কি করেন?
বেচি
কি বেচেন?
কিডনি।
বলেন কি?